নমস্কার, আজ আমরা কথা বলবো আমাদের বাস্তুর পশ্চিম দিক নিয়ে। তো বাস্তুর প্রতিটা দিকেরই কিছু না কিছু বিশেষত্ব রয়েছে। তো সেদিকে পশ্চিম দিকের কথা যদি আমরা বলি, তবে এই পশ্চিম দিক কিন্তু আমাদের বিদ্যা, বাড়ির সদস্যদের বিদ্যা, বাড়ির সদস্যদের উন্নতি এবং যশ, এই বিষয়টাই কিন্তু পশ্চিম দিকের বিশেষ প্রভাব রয়েছে। বিশেষ করে বাড়ির সন্তানদের, অর্থাৎ বাড়ির ছোট ছেলে মেয়েদের ক্ষেত্রে এই বিষয়টার গুরুত্ব কিন্তু একটু বেশি। পশ্চিম দিক আমাদের যে ইচ্ছা রয়েছে আমাদের মনের এবং আশা পূর্ণতা, এই দুটো বিষয়ের উপরেও পশ্চিম দিকের যথেষ্ট প্রভাব রয়েছে। বাস্তুশাস্ত্র মতে যাদের বাড়ির মূল ইনকাম বিজনেস, অর্থাৎ আপনার বাড়ির অর্থনৈতিক ভিত্তিটা যদি ব্যবসার উপর নির্ভর হয়, তবে কিন্তু এদিকের গুরুত্ব আরও বেশি। কীরকম? আপনার বাড়ির বা বিজনেসের গেইন, প্রফিট এবং লাভ সংক্রান্ত যেসব বিষয় রয়েছে বিজনেসের, এছাড়াও বিজনেসের যে প্রসারতার বিষয়টা রয়েছে, ছড়িয়ে পড়ার বিষয়টা রয়েছে, সেটাও কিন্তু পশ্চিম দিকের শুভত্ব কিংবা অশুভত্ব একটা বিশেষ প্রভাব ফেলায় এই বাড়ির বিজনেসের উপরে। এছাড়াও আমাদের বাড়ির যে প্রগ্রেস এবং হার্ডওয়ার্ক, অর্থাৎ আপনি পরিশ্রম করছেন কিন্তু সেভাবে সফলতা আসছে না, বাড়িতে অর্থনৈতিক শ্রীবৃদ্ধি হচ্ছে না, সেটা কিন্তু এই পশ্চিম দিকের উপরেই নির্ভর করে। অর্থাৎ বাড়ির ফিনান্সিয়াল সেক্টর এবং হেলথ, এই বিষয়টাও পশ্চিম দিকের শুভত্ব কিংবা অশুভত্বের উপর নির্ণীত হয়। তো আমাদের বাস্তুশাস্ত্র মতে যে প্রত্যেক দিকের একজন দেবতা রয়েছেন, সেই দেবতা হচ্ছেন এই পশ্চিম দিকের ক্ষেত্রে স্বয়ং বরুণ দেব, জলের দেবতা বরুণ। আর গ্রহ হিসাবে এই ক্ষেত্রে যিনি গ্রহ অধিপতি তিনি হচ্ছেন স্বয়ং শনিদেব। তো যাই হোক, এই যে পশ্চিম দিক, এই পশ্চিম দিকের আরও একটা বিষয় কি, পশ্চিম দিক হবে আপনার যে বাস্তুর যে জমি রয়েছে সেই জমির নিরিখে পশ্চিম দিক হবে উঁচু পূব দিক থেকে, সেটা হচ্ছে আদর্শ বাড়ির ভূমির অবস্থান। আর পূব দিকের সাথে যখন তুলনা টানলাম তখন আরও বলি, বাড়ির পূব দিকে আপনি যতটা জায়গা ছাড়বেন পশ্চিম দিকে তার চেয়ে আপনাকে কম ছাড়তে হবে। অর্থাৎ বাস্তুশাস্ত্র মতে পশ্চিম দিকের জমির যে পরিমাণ আপনি এক্সট্রা ছেড়ে রেখেছেন ঘর তৈরি করার পর, সেটা পূর্ব দিকের তুলনায় কম হবে। আরও একটা বিষয়, আপনি পূর্ব দিক যতটা খোলামেলা রাখবেন বাস্তুশাস্ত্র অনুযায়ী, পশ্চিম দিক কিন্তু হবে তার বিপরীত। অর্থাৎ পশ্চিম দিককে ঢেকে রাখা প্রয়োজন। সেজন্যই পশ্চিম দিকে বাগান করা শুভ নয়। যদি ছাদ বাগান থাকে, ছাদ বাগান প্রায় সব দিকেই থাকে আমাদের, তবে সেক্ষেত্রে ততটা অশুভ কিছু নয়, কারণ আপনার সব দিকেই বাগান রয়েছে। তবে শুধুমাত্র যদি বিশেষভাবে পশ্চিম দিকেই বাগান করতে হয়, তবে সেটা কিন্তু সে বাস্তুর নিরিখে সেটা ততটা শুভ নয়। এছাড়াও পশ্চিম দিক খোলামেলা হওয়া ততটা ভালো নয় যতটা পূর্ব দিক খোলামেলা হওয়া ভালো। এর কারণ হয়তো এই দুটো ক্ষেত্রেই আমরা জানি যে আমাদের সূর্যদেব তিনি অস্ত যান পশ্চিমে, তাই পশ্চিম থেকেই সূর্যদেব যখন অস্ত যান তখন সেই সময় ইনফ্রারেড যে রশ্মি রয়েছে সে রশ্মি নির্গত হয় সূর্য থেকে সে সময় বেশি আমাদের পৃথিবীর উপরে। তো সেটা কিন্তু আমাদের শরীর, স্বাস্থ্য কিংবা গাছ ইত্যাদির ক্ষেত্রেও সেটা ততটা শুভ নয়। সেজন্যই হয়তোবা পশ্চিম দিকের এরকম একটা বিষয় রয়েছে যে পশ্চিম দিক যেন পূর্ব দিকের মতো ততটা খোলামেলা না হয়। তবে এই যে ইনফ্রারেড রশ্মি সূর্যের, সেটা পশ্চিম দিক থেকে আসে, সেটাকে কাজে লাগানোর কথাও কিন্তু বাস্তুবিদরা ভেবেছেন। কীরকম দেখুন, বলা হয়েছে যদি আপনার টয়লেট পশ্চিম দিকে থাকে তবে সেটা কিন্তু ভালো। এমনকি খাবার ঘর সেটাও যদি পশ্চিমে থাকে সেটা ভালো। এর কারণ হয়তো টয়লেট বা সেপটিক ট্যাঙ্ক এবং খাবার ঘরেও নানা রকম ময়লা জমে ব্যাকটেরিয়া কিংবা বিভিন্ন পোকামাকড়ের উপদ্রব সেখানে হতে পারে। তো ইনফ্রারেড রশ্মি সূর্যের যেটা থাকে সেটা কিন্তু সেসব জিনিসকে নষ্ট করে দেয় দ্রুত। তো সেদিক থেকে দেখি হয়তো পশ্চিম দিকে টয়লেট বা সেফটি ট্যাঙ্কের জন্য ভালো বলা হয়েছে, বলা হয়েছে খাবারের ঘরের জন্য ভালো। তো খাবারের ঘর বললাম বলে এবার আমরা কিচেনের কথা বলি। কিচেন আমরা অনেকেই জানি পশ্চিম দিকে করা ভালো নয়।
এটা কিন্তু খুব একটা ঠিক কথা নয়। এর পেছনের লজিকটা হচ্ছে এরকম, বাস্তুশাস্ত্র মতে আপনার কিচেনের পশ্চিম দিকে হবে আপনার খাবার ঘর। তো আপনি যদি আপনার কিচেনটা একেবারে পশ্চিমে সরিয়ে নেন, তবে আপনার খাবার ঘর হয় উত্তর হবে, নয় পূর্বে হবে, অথবা দক্ষিণ দিকে হবে সেই রান্নাঘরের। তো সেদিক থেকে আপনি কিন্তু রান্নাঘরের যে পশ্চিমে খাবারের ঘরের অবস্থানের সুবিধাটা সেটা আপনি পাচ্ছেন না। সেই হিসেবেই রান্নাঘরের অবস্থান পশ্চিমে ভালো নয় বলা হয়েছে। তবে রান্নাঘরে আপনি যদি রান্না করেন, তবে সেই রান্না যদি পশ্চিম দিকে মুখ করে করেন বা করতে হয়, তবে সেটা কিন্তু খারাপ কিছু নয়। পূর্ব দিক সবচেয়ে ভালো, পশ্চিম দিকও ভালো। তো এবার আমরা বলি বেডরুমের কথা। পশ্চিম দিকে বেডরুম ভালো, তবে মনে রাখতে হবে যদি এই বাড়ি কোনো বিজনেসম্যানের বাড়ি হয়, অর্থাৎ এ বাড়ির মূল আর্থিক যে যোগানটা সেটা বিজনেস থেকে আসে, তবে পশ্চিম দিকে বেডরুম কিন্তু ভালো নয়। বিশেষ করে বাড়ির যিনি মালিক থাকবেন বা মাস্টার বেডরুম যেটা হয়, স্বামী স্ত্রী যেখানে থাকবেন, সেই ঘরটা যেন পশ্চিম দিকে না হয়। তবে বাড়ির সন্তানদের জন্য কিন্তু সে বাড়িতে বিজনেসই থাকুক, মূল আর্থিক যোগানের রাস্তা কিংবা চাকরি হোক, বাড়ির সন্তানদের যদি ঘর পশ্চিম দিকে আপনি করেন, সেটা কিন্তু বাস্তুশাস্ত্র মতে একটা শুভ দিক। বাস্তুশাস্ত্র মতে এও বলা রয়েছে যে পশ্চিম দিকের ওয়াল পূর্ব দিকের তুলনায় মোটা হওয়া প্রয়োজন। এমনিতে আমরা সাধারণত আমাদের প্রত্যেক বাড়িতেই সব দিকের ওয়ালই একই রকম থিকনেস হয়, মোটা হয়। তবে বাস্তুশাস্ত্রে কিন্তু পশ্চিম দিকের ওয়াল একটু মোটা করার জন্য বলেছে অন্যান্য দিক থেকে। এর মূল কারণ সেই সূর্যের ইনফ্রারেড রশ্মি আটকানোর জন্য হয়তো এই বিষয়টা বাস্তুবিদেরা বলেছেন। এবং এও বলেছেন যদি আপনার বাড়িতে পশ্চিম দিকে কোনো দরজা কিংবা জানালার অবস্থান থাকে, তবে সেগুলি ভারী কোনো পর্দা দিয়ে ঢেকে রাখা প্রয়োজন। আবার তার বিপরীত দিকে পূর্ব দিকের যদি আপনার জানালা থাকে কিংবা দরজা থাকে, তবে সেখানে হালকা পর্দা লাগানো উচিত। একই ব্যাপার, সেই সূর্যরশ্মিকেই এখানে মূল প্রাধান্য দেওয়া হয়েছে। এছাড়া বাড়ির যে প্রবেশদ্বার, মূল প্রবেশদ্বার, সেটা পশ্চিম দিকে হওয়া ততটা শুভ নয় যতটা শুভ পূর্ব দিকে বা উত্তর দিকে।
তবে আজকাল জমি পাওয়াই খুব কঠিন, এর মধ্যে পশ্চিম দিকের মুখ করা কোনো বাড়ি যদি আপনার থেকেই থাকে, তবে বাস্তুবিদেরা কিন্তু বলেন যে সেই বাড়ির যিনি মহিলা আছেন, অর্থাৎ কোনো মহিলা যদি সেই বাড়ির ওনার হন, কোনো মহিলার নামে সেই জায়গা কেনা হয়ে থাকে, তবে পশ্চিম দিকের মুখ করা বাড়ি বাকি সব দিকের চেয়ে ভালো। পূব কিংবা উত্তরমুখী বাড়ির চেয়েও এই পশ্চিমমুখী বাড়ি ভালো যদি কোনো মহিলার নামে সেই জায়গাটা হয়। এবং শুধু তাই নয়, সেখানে কোনো বিজনেস সেন্টার যদি আপনি পশ্চিম দিকে করেন তবে সেটা আরও ভালো। এবং সেই বিজনেস সেন্টার যদি কোনো স্ত্রীলোকের জিনিসপত্র, কাপড় চোপড়, সুগন্ধি ইত্যাদি যেসব মহিলারা ব্যবহার করেন, সেই সব জিনিস যদি আপনি, সেই সব জিনিসের ব্যবসা যদি আপনি কোনো পশ্চিম দিকে আপনার বাড়ির সেরকমের কোনো দোকান থাকে, তবে সেই ব্যবসার প্রগ্রেস অনেক দ্রুত হয় এবং বাড়িতেও একটা আর্থিক শ্রীবৃদ্ধি সেই বিজনেস থেকে লক্ষ্য করা যায়। এছাড়া আমরা যদি জলের কথা বলি, অর্থাৎ আপনার বাড়িতে জলের যে ব্যবস্থা রয়েছে, জল রাখার ওয়াটার ট্যাঙ্ক, তবে সেই ওয়াটার ট্যাঙ্ক যদি ওভারগ্রাউন্ড ওয়াটার ট্যাঙ্ক হয়, অর্থাৎ আমরা বাড়ির ছাদে যে ওয়াটার ট্যাঙ্ক রাখি সেটা যদি পশ্চিমে হয় তবে সেটা কিন্তু ভালো। তবে কোনো আন্ডারগ্রাউন্ড ওয়াটার ট্যাঙ্ক কিংবা কোনো সুইমিং পুল, কোনো নলকূপ কিংবা কোনো ওয়েল অর্থাৎ কূপ, সেগুলি কিন্তু পশ্চিম দিকে ভালো নয়। আমরা সেফটি ট্যাঙ্কের কথা বলেছিলাম পশ্চিম দিকে, সেটা টয়লেটের প্রয়োজনে বলেছিলাম। তবে একেবারে পশ্চিমে কিন্তু সেফটি ট্যাঙ্কও ভালো নয়। সেফটি ট্যাঙ্ক একটু পশ্চিমের বায়ুকোণের দিকে ভালো, পশ্চিম থেকে একটু উত্তরের দিকে যে অংশটা রয়েছে সেখানে আপনি সেফটি ট্যাঙ্ক করতে পারেন। সরাসরি পশ্চিমে কিন্তু সেফটি ট্যাঙ্ক শুধু নয়, যে কোনো ধরনের খনন কার্য করাই এটা কিন্তু ভালো নয়। কারণ আমরা আগে বলেছিলাম যে পশ্চিম দিক হবে পূব দিকের তুলনায় একটু উঁচু, তাই সেখানে খনন কার্য করাটা বাস্তুসম্মত নয়। এছাড়াও আমাদের বাড়ির যে প্লট রয়েছে সেই প্লটের ঠিক পশ্চিম দিকটা একটু বেড়ে থাকা কিংবা একটু কমে থাকা সেটা কিন্তু বাস্তুসম্মত নয়। যেমন বাস্তুসম্মত নয়, আমাদের বাড়ির ইলেকট্রিকের যেসব কন্ট্রোলিং সিস্টেম রয়েছে, মিটার রয়েছে, কিংবা ধরুন ইলেকট্রিক মেইন সুইচ বক্স রয়েছে, সেগুলি পশ্চিম দিকে রাখা কিন্তু বাস্তুসম্মত নয়। এছাড়াও পশ্চিম দিকে পূজা ঘর করাও কিন্তু বাস্তুবিরুদ্ধ।
পশ্চিম দিকে পুজো ঘর করার কথা বাস্তুশাস্ত্রে বলা নেই। পুজো ঘর করা উচিত বাড়ির উত্তরে, ঈশানে কিংবা পূর্ব দিকে। তবে আপনার বাড়ির পার্কিং এরিয়া কিংবা গ্যারেজ, সেটা যদি আপনি পশ্চিম দিকে করেন, তবে সেটা কিন্তু একেবারে একটা বাস্তুসম্মত কাজ হবে। তো যাই হোক, আজকে আমরা এই পর্বে পশ্চিম দিক সম্বন্ধে কথা বললাম। আগামী পর্বে আমরা কথা বলবো বায়ুকোণ সম্বন্ধে। আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আবার সবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই। নমস্কার।